অবশেষে গহনা ফিরে আনলো আসল আয়ুষ্মানকে, কিন্তু এ কি, বাড়িতে যে আগে থেকেই আরেক আয়ুষ্মান বসে আছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এবার দুই আয়ুষ্মানের মধ্যে লড়াই, কে আসল আর কে নকল তা প্রমাণ করার জন্য গহনা এমন এক কঠিন পরীক্ষার মুখোমুখি দাঁড় করিয়েছেন তাদের, যা দেখে আপনারা চমকে উঠবেন। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী নাটকের 196 পর্ব দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। এই পর্বের শুরুতেই আমরা দেখতে পারবো গহনা নকল আয়ুষ্মানের সিক্রেট রুম থেকে আসল আয়ুষ্মানকে উদ্ধার করেছে। তখন নকল আয়ুষ্মানের লোকজন এসে তাদেরকে ঘিরে ধরলো, আর সেখানে আমরা দেখতে পাই আমাদের আয়ুষ্মান সুন্দর একটি ফাইট করে তাদের সাথে এবং তাদেরকে তাড়িয়ে দেয়। এরপরে গহনা আসল আয়ুষ্মানকে ধরে বাড়িতে নিয়ে আসে। বাড়িতে সকলে আয়ুষ্মানকে দেখে অবাক। কমলামা বলে, আয়ুষ্মান বাবা কি হয়েছে, এ অবস্থা কি করে হলো তোর? পিসিমাও ছুটে আসেন। এইদিকে ঈশা মনে মনে খুশি, যাক আমার প্ল্যান তাহলে সফল হয়েছে, গহনা তাহলে আয়ুষ্মানকে ফিরিয়ে নিয়ে এলো। এখন বিরাজ চাক বা না চাক, ওকে গহনার পিছু ছাড়তেই হবে। ঈশান তখন জিজ্ঞেস করে, বৌদি দাদা তো সকালে ঠিকই ছিল, আর এখন এটা কি করে হলো? গহনা তখন আসল সত্য ফাঁস করে দেয়। ঈশান দেবরজি, আপনি সকালে যাকে দেখেছেন তিনি আমাদের ডাক্তারবাবু ছিলেন না, উনি ছিলেন বহুরূপী ছদ্মবেশী নকল আয়ুষ্মান। এই কথা শুনে বাড়ির সবাই অবাক, কিন্তু তারা গহনাকে অবিশ্বাস করতে থাকে। তখন আসল আয়ুষ্মান বলে, গহনা যা বলছে সেটা সত্যি পিসিমা, এতদিন তোমাদের থেকে দূরে ওই ছদ্মবেশী বহুরূপী আমাকে বন্দি করে রেখেছিল, আজ গহনার কারণে আমি আবার ফিরে এসেছি তোমাদের মাঝে, ও না থাকলে আমি তোমাদের কাছে কখনোই ফিরে আসতে পারতাম না। ঠিক তখনই দেখা যায় আরেক আয়ুষ্মান বাড়িতে দৌড়ে এসে হাজির হয় এবং বলে, গহনা। তাকে দেখে সবাই অবাক হয়ে যায়। গহনা তখন সবাইকে দেখিয়ে বলে, এই দেখো, তোমাদেরকে যে ছদ্মবেশীর কথা বলেছিলাম এই সেই নকল আয়ুষ্মান। কমলামা তখন দেখে অবাক হয়ে বলেন, এই সেই বহুরূপী ছদ্মবেশী আয়ুষ্মান? নকল আয়ুষ্মান তখন অভিনয় করে বলে, না, আমি ছদ্মবেশী না, আমি তোমার আয়ুষ্মান, আমি তোমাদের ছেলে। তখন গহনার পাশে দাঁড়ানো আসল আয়ুষ্মান বলে, তুই আসল আয়ুষ্মান না। এরপরে আমরা দেখতে পাই তারা একজন আরেকজনের উপর দোষারোপ করতে থাকে আর বলতে থাকে, তুই আসল আয়ুষ্মান না, আমি আসল আয়ুষ্মান। এই নাটক দেখে আয়ুষ্মানের বাবা বন্দুক নিয়ে এসে দুজনের দিকে বন্দুক ধরে বলেন, বল কে আসল আর কে নকল, না হলে তোদেরকে গুলি করব। গহনা তখন আয়ুষ্মানের বাবার বন্দুকের সামনে এসে বলে, না বাবা, আপনি এটা করতে পারেন না, ভুল করে যদি আপনি ডাক্তারবাবুকে গুলি করে বসেন তাহলে অনেক বড় বিপদ হয়ে যেতে পারে, এটা হতে পারে না। তখনই আয়ুষ্মানের বাবার হাত থেকে নকল আয়ুষ্মান বন্দুক কেড়ে নিয়ে আসল আয়ুষ্মানের দিকে তাক করে বলে, অনেক হয়েছে, অনেক খেলেছিস আমার পরিবারের সাথে, আর না, তুই এবার তোর তামাশা বন্ধ কর। তখনই গহনা বন্দুকের মাঝে এসে দাঁড়িয়ে বলে, না, তুমিও কিছু করবে না। নকল আয়ুষ্মান বন্দুক নামিয়ে বলে, তুমি বুঝতে পারছো না গহনা, সে আমাদের সবার সাথে খেলা করছে, আমি হলাম আসল আয়ুষ্মান, তোমার ডাক্তারবাবু। গহনা তখন দৃঢ়তা নিয়ে বলে, ব্যাস অনেক হয়েছে, আমরা এবার পরীক্ষা নেব আর বুঝতে পারবো কে আসল কে নকল। আমরা তোমাদের দুজনকে দুই ঘরে রাখবো আর দুজনকেই প্রশ্ন করব, যে উত্তর দিতে পারবে সেই হবে আসল আয়ুষ্মান। তো ভিউয়ার্স, এই ছিল গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী ধারাবাহিকের 196তম পর্বের জমজমাট এক্সপ্লেনেশন। গহনার এই কঠিন পরীক্ষায় কে জিতবে, আসল আয়ুষ্মান নাকি নকল আয়ুষ্মান? আপনার মতামত কমেন্ট করে জানাবেন। পরবর্তী পর্ব দেখতে চাইলে ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।